আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। গাজীপুরের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত শিক্ষার্থীদের দেখতে গিয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ছাত্র জনতার উপর হামলার ঘটনায় জড়িতদের কোনো ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি, যারা জড়িত তাদের বিচারের আওতায় আনা হবে। হামলাকারীদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক-ই আজম বলেছেন, সামনের বর্ষা মৌসুমে চট্টগ্রামের মানুষ যাতে জলাবদ্ধতা থেকে কিছুটা হলেও স্বস্তি পায় সেই লক্ষ্যে সমন্বিতভাবে কাজ চলছে। গতকাল চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনকল্পে সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ফারুক-ই আজম বলেন, চট্টগ্রামের নগরবাসী জলাবদ্ধতা থেকে হয়তো পুরোপুরি নিষ্কৃতি পাবে না, তবে দুর্দশা কমানোর সর্বোচ্চ চেষ্টা চলছে। বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, সরকারের প্রায় আটান্ন হাজার কোটি টাকা বাজেট ঘাটতি রয়েছে। এটা নানান দিক থেকে বিভিন্নভাবে আমাদের ম্যানেজ করতে হচ্ছে। ভোগান্তি কমাতে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট সংস্থাসমূহকে সমন্বয় করে কাজ করার নির্দেশ দিয়ে ফারুক-ই আজম বলেন, যত্রতত্র আবর্জনা না ফেলতে নগরবাসীকে সচেতন করতে হবে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা বলেন, প্রথমে সচেতনতা, তারপর সতর্কতা, এরপর পানিশমেন্ট। এইভাবে যদি আমরা এগিয়ে যাই, আশা করি উল্লেখযোগ্য অগ্রগতি পেতে পারি। চট্টগ্রাম শহরের রাস্তাঘাটে আগে যেরকম ময়লা আবর্জনা ছিল সেটার অনেকটা উন্নতি হয়েছে জানিয়ে ফারুক-ই আজম বলেন, এখন অনেকটা পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। এটা ক্রমান্বয়ে পরিচ্ছন্ন শহরে পরিণত হবে। এক ভুবন এক ভাষা চাই সার্বজনীন ইশারা ভাষা, এ প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে বাংলা ইশারা ভাষা দিবস শুক্রবার পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে আলোচনা সভা শেষে সহায়ক উপকরণ, চারটি ট্রাইসাইকেল, একটি টয়লেট চেয়ার ও একটি ওয়াকার বিতরণ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুল্লাহ, এনজিও প্রতিনিধি সহ অনেকেই এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলের লোহাগড়া উপজেলার সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন। দিনব্যাপী ফ্রি ক্যাম্পে লোহাগড়া অঞ্চলের তিন শতাধিক অসুস্থ, হতদরিদ্র ও শিশুদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়। লোহাগড়া উপজেলার সহকারী কমিশনার ভূমি মিঠুন মৈত্র, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান, ঢাকা পঙ্গু হাসপাতালের আবাসিক সার্জন ডাক্তার পার্থ প্রতিম চক্রবর্তী, যশোর পঙ্গু হাসপাতালের মেডিকেল অফিসার মোস্তফা মুনতাসির মামুন সহ চিকিৎসা সেবা প্রার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। খেলার খবর, কাবাডি। এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এ স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে নড়াইলে দুই দিন ব্যাপী খুলনা বিভাগের যুব কাবাডি অনূর্ধ্ব আঠারো প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণ গতকাল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। এ প্রতিযোগিতায় নড়াইল, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর ও ঝিনাইদহ জেলার বালক পাঁচটি ও বালিকা পাঁচটি দল অংশগ্রহণ করে। কাবাডি খেলায় বালক বিভাগে সাতক্ষীরা জেলা দল চ্যাম্পিয়ন ও নড়াইল জেলা দল রানার্স আপ এবং বালিকা বিভাগের নড়াইল জেলা দল চ্যাম্পিয়ন ও সাতক্ষীরা জেলা দল রানার্স আপ হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে পুলিশ সুপার কাজী হেসানুল কবির, নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জয় ঘোষ, অতিরিক্ত জেলা ক্রীড়া সংস্থার সাবেক অতিরিক্ত সম্পাদক কৃষ্ণপদ ঘোষ, প্রেস ক্লাবের সদস্য সচিব মাহবুবুর রশিদ লাবলু, জেলা পুলিশের পদস্থ অফিসার ও সদস্যগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী তিন থেকে চার ঘণ্টা পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।